Silence.
হেলিকপ্টারের পাশে দাঁড়িয়ে আছেন ঢালিউড কিং শাকিব খান। এক হাতে ধরা মিসাইল, কিন্তু চোখে মুখে যুদ্ধের বীভৎসতা নয়, বরং পিয়ানোর সুরের মতো এক অদ্ভুত স্নিগ্ধতা ও গাম্ভীর্য। চোখে কালো রোদ চশমা, আর তার গ্ল্যামারের সামনে যেন মধ্যদুপুরের সূর্যের তেজও ফিকে হয়ে আসছে। দুই হাজার ছাব্বিশের ঈদুল ফিতর উপলক্ষে প্রেক্ষাগৃহে ঝড় তুলতে আসছেন শাকিব খান। সিনেমাটির মোশন পোস্টার প্রকাশের পর থেকেই নেট দুনিয়ায় চর্চা তুঙ্গে। পোস্টারের ট্যাগলাইন, একটা শহর একটা উপাখ্যান, ঢাকা এবার বলবে প্রিন্সের গল্প। সিনেমার মোশন পোস্টার প্রকাশের পর থেকেই ভক্তদের আগ্রহ তুঙ্গে।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
নব্বই দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ড ও আভিজাত্যের সংমিশ্রণে ছবিটির পটভূমি সাজানো হয়েছে। ভারতের ব্লকবাস্টার হিট ছবি অ্যানিমেল খ্যাত সিনেমাটোগ্রাফার অমিত রায় সামলাচ্ছেন এর ক্যামেরার দায়িত্ব। বর্তমানে শুটিংয়ের জন্য গত দশ দিন ধরে শ্রীলঙ্কায় অবস্থান করছেন শাকিব খান। শ্রীলঙ্কায় এখনও প্রায় বিশ দিনের শুটিং বাকি রয়েছে। সেখানে তার সঙ্গী হয়েছেন কলকাতার অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু। ছবিতে জ্যোতির্ময়ী এক মধ্যবিত্ত পরিবারের মেয়ের চরিত্রে অভিনয় করলেও প্রয়োজনে তাকেও দেখা যাবে ধুন্ধুমার অ্যাকশনে। প্রিন্স সিনেমায় শাকিব খানের বিপরীতে রয়েছেন দুজন নায়িকা। তাসনিয়া ফারিনের পাশাপাশি কলকাতার জ্যোতির্ময়ী থাকছেন। সব মিলিয়ে অ্যাকশন রোমান্সে ভরপুর প্রিন্স দিয়ে দুই হাজার ছাব্বিশের ঈদে বড় পর্দায় জমজমাট উপস্থিতির আভাস দিচ্ছেন শাকিব খান।